আমি কিছু করব বউ? তোমার যদি কিছু সাহায্য হয়।
থাক, অনেক হয়েছে। আমাকে কত সাহায্য করবে তুমি তা আমার জানা আছে। সব কাজ তো ভন্ডুল করো তুমি।
বলো না বউ, কি করতে হবে?
আবার আদিক্ষেতা, মাথা গরম করিও না বলে দিলাম।
উঠোনটা ঝাড় দিয়ে দেব?
কি হয়েছে বলো তো তোমার? কাজ কাজ করে মাথা খারাপ করে দিচ্ছ কেন?
আজ যে আমাদের বাড়ি কুটুম আসবে গো, তুমিই তো বলেছিলে।
বাব্বা, মনে আছে তাহলে? তোমার নিজের খাওয়া আর ঘুম ছাড়া মনে থাকে কিছু?
কেন মনে থাকবে না বউ, তোমার দিদি আসবে আজ। আর তোমার দিদি মানে তো আমারও দিদি, তাই তো আমি আজ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি।
আমার দুঃসম্পর্কের দিদি, অনেক বছর পর দেখা হবে। দেখো, দিদির সামনে উল্টোপাল্টা কিছু বলে বসো না, আমার মুখ পুড়িও না।
না না বউ, তুমি যা বলবে তাই করব। আমি তোমাকে খুব ভয় পাই বউ।
আবার আদিক্ষেতা, যাও বাজারে যাও, আমি ফর্দ করে দিচ্ছি, সব মিলিয়ে আনবে।